শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সন্ধ্যে থেকে ভিডিওটি শেয়ার মানে শুরু করলাম। আর এই যে দেখো ছেলে এখানে পড়তে বসেছিল, বসতে বসতে ও রবার্ট লাগবে, তো যেটা ইরেজারটা আনতে গেল। আর এদিকে আমি তোমার ধরো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই মাত্র আমি সন্ধে দিয়ে উঠলাম, দেখতেই পাচ্ছ। এই সন্ধে আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, তো মাঘী পূর্ণিমার এই তাহলে একটু বিশেষ একটু আরতি টারতি করার ব্যাপার ছিল ঠাকুরকে, হনুমানজিকে, তারপরে গোপালকে, এই যে আমার গোপাল। তারপরে দেখো এখানে কাপড় পরে আছে, কাপড়টা গোছাবো। আর ছেলে এখানে ব্যাগ নিয়ে গেল। দিনে মনে হয় পঞ্চাশ বার আমি এই জায়গাটা গোছাই, আর ও পঞ্চাশ বার জায়গাটা বেশি করে দেয়। ছাদের থেকে নিয়ে এসেছি বন্ধুরা, জামা কাপড়গুলো আমার এখনও গোছানো হয়নি, তো এই সব জামা কাপড়গুলো আমি ভাঁজ করব। সন্ধ্যের বড় বন্ধু কাজ যেন শেষ হয়েও কাজ শেষ হতে চায় না। আর তার মাঝে মাঝে যে ছেলেকে পড়াচ্ছে, ছেলে গেল, একটু মা ছেলে তো শুয়েছিলাম, তো ও ওইখানে ওইভাবেই পড়তে বসে গেল। দিয়ে আসুক, ধরো এগুলো আবার কি নোংরা করে রাখবে, গোটা নোংরা করে রাখবে। তো চলো বন্ধুরা আমি যাই। কি নানা হলো? তাই যে এখানে বাসন আছে কটা, এই বাসনগুলো গোছাবো। গোছানোর পরে কাজ বন্ধু করতে পারলেই হচ্ছে। এই যে দুপুরে আমরা মা বেটাতে খেয়েছিলাম, তার কটা বাসন আছে সেটা ধুবো। ভাবছি আগে একটু চা খাই, তারপরে যা খুশি করব। আগে একটু চা খেয়ে নিই, ঠিক আছে? রেখে দে। তেজ খুব না তোর?
আমার রাবারে তুমি স্কিনটাকে ঝাড় দিয়ে আমি তোমাকে মুছতে দিয়েছিলাম, ছিঁড়তে দিইনি।
কী ছিঁড়েছি তোর এই কাগজটাই বলতো বন্ধুরা, এই কাগজ রবার্টের কাগজটা ছিঁড়েছি তো এমন কী ক্ষতি হয়েছে?
কেন ছিঁড়েছো?
হ্যাঁ,
আমি ছিঁড়তে পছন্দ করি না, এটা তার জন্য ভালো থাকে রাবারটা, দাগ লাগে না এগুলোতে। ছিঁড়ে গিয়ে দাগ লাগবে দেখবে, হ্যাঁ মুছা হয় না, তাই জন্য আমি সবসময় দাগ লাগিয়ে রাখি কাগজ। তাই কেন দেয় তখন ডিয়েরা দোকানদাররা কাগজ লাগিয়ে কেন দেয়? দেখি রাবারটা ভালো থাকে, এটা নোংরা যেন না হয় মুছতে গিয়ে।
ঝগড়া করলি তো ভালো। তো বন্ধুরা দেখলে ফেলে ছেলে আমার সঙ্গে ঝগড়া করলো কি না ওর নতুন রবার্টের আমি কাগজটা ছিঁড়ে দিয়েছি। তো বন্ধুরা দাঁড়াও, এখানে চিনিটা আমি ঢালবো, একটুখানি চিনি আনিয়েছি দোকান থেকে। তো দাঁড়াও আমি চিনিটা ঢেলে নিই। দাঁড়াও, একা হাতে বন্ধু কাজ করতে খুব সমস্যা। এই যে আমি এখানে চিনিটা ঢেলে নেবো। চিনিটা ঢালা ঢেলে নিয়ে আমি একটু চা করব, চা করে খাবো। চা করব, বাটি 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 এটাতে হয়ে যাবে, কিন্তু এটাতে বসবে এখানে? আগে দাঁড়াও দেখে নিই। না এটা বসবে না, এটা রিস্ক হয়ে যাবে, ছেড়ে দাও, ইন্ডাকশানে করে নিই। জল নিয়ে নিই।
চা খাবো, তারপরে এই দেখতে পাচ্ছ এক গাদা বাসন ধোবো, জামা কাপড় ভাঁজ করবো। তো লাইট জ্বালি, অন্ধকার এখানে, এই যে লাইটটা জ্বেলে নিলাম। বুঝেছি বাইরেটা দেখছো অন্ধকার, এখন অন্ধকার চারিদিকটা। ঠিক আছে থাক, অন্ধকার থাক। আমি চা খুব বসিয়ে নিই, এখানে চাটা বসাই আমি, বাড়াবো না, এটাতেই হয়ে যাবে। চাটা হতে থাকুক, চলো চায়ে চা চিনি দিয়ে নিই। চলো বন্ধু চাটা করে নিই, তারপরে আবার ফেরত আসছি। তো এই যে বন্ধুরা আমার চা হয়ে গেছে, আমি চাটা ঢেলে নিয়েছি। আর আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড় একটু পাঁপড়। আর এই যেটা কী বলতো, এই আলু ভেজেছিলাম। আর এই কড়াইটা কিন্তু ভেবো না যে মাজা ঘষা হয় না, এটা কিন্তু ভালো নতুন কড়াই আমার, ঠিক আছে? এটা কড়াইটাই কালো। হায় হায় যা বক বক করতে গিয়ে পাঁপড় আমার গেল পুড়ে, দেখেছো পুড়েও গেল। গ্যাসটা একদম কম করে দিই। কার কার ভাল লাগে বলবে, লাল চা আর পাঁপড় ভাজা। এই পুড়েই যাচ্ছে আমার ব্যাংক, ও কি গরম, পড়েই যাচ্ছে আমার। আর ভাজবো না, বেশি খাবো না, এটা লাস্ট। তো চলো আমি এই পাঁপড় ভাজাটা ভেজে নিই, তারপরে আসছি। দেখো বন্ধুরা আমার চা আর পাঁপড় ভাজা রেডি। চা একটু পাঁপড়গুলো না কেমন হয়ে গেল না, পুড়ে পুড়ে গেল না? ও ঠিক আছে, খাবো তো আমি। ঠিক আছে চলো চা আর পাঁপড় ভাজাটা খেয়ে নিই। ওরা দেখো ছেলেরা, ছেলে এখানে পড়তে বসেছে, আর আমি আমার নিজের চাটা এখানেই নিয়ে এসেছি, কি ওকে দেখাও হবে। আর আজকে কী সাবজেক্ট নিয়ে বসেছিস? হ্যাঁ কি জিওগ্রাফি? আচ্ছা পড়ো, ঠিক আছে পড়তে থাকো। তো বন্ধুরা ছেলে এখানে পড়ছে, পড়ুক। তো চলো আমি চাটা খেয়ে নিই। বন্ধুরা ফিরে এলাম চা খাওয়ার পরে। আরে দেখো আমি এখানে বাসন গোছাতেও চলে এসেছি। চলো বাসনগুলো গুছিয়ে নিই একে একে, একে একে বাসনগুলো গোছাবো, যেমন বলেছিলাম তোমাদেরকে। আর দেখলে তো বন্ধু ছেলে আমার ওপর আজকে কত রেগে গেছিলো। আসলে কি বলো তো, নতুন ও না রবার্ট কিনলে না, ওই রবার্ট বলে ইরেজার বলো যেটাই বলো, কিনলে ওটাও ছেড়ে না, মানে ও বলে কি হাতে হাতে নোংরা হয়ে যায়, তো ওই জন্য উপরে রেখে দিলাম।
তো চলো বন্ধুরা, আমি বাসনটা আগে গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, তখন বললাম আমি বাসন ধোবো চা খাওয়ার পরে। তো এই দেখো আমি চলে এসেছি বাসনগুলো ধুতে। সকালবেলা কী বলতো, আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে সব নিজেই একা করতে হয়। আর এই এতগুলো জমে গেলে কী বলতো, ছেলের সকালবেলা স্কুল টিফিন, তারপরে বর কাজে যাবে, সেই সকল একদম থাকে তো, মানে রান্নাঘরটাই সময়টা বেশি আমার লেগে যায়। তাই জন্য যতটা পারি, মানে যতটা সম্ভব আমি কাজ এগিয়ে রাখার চেষ্টা করি। তো তো দেখো একটু বন্ধ কর, এবার বাসনের দিকে দেখাই। বাসন বন্ধু, বাসনের শেষ নেই। আমাকে আমার বাড়িতেও সবাই বলে আমি কি বাসন, যেমন বাসন করি তেমন আমার হাতে কাপড় নামে। কার কার আমার মতন বলো তো, কার হাতে এরকম এত বাসন নেমে যায় একটু কিছু করতে গেলে বলবে তো? অনেকে আছে কিছু রান্না করলেও খুব একটা বাসন বেরোয় না, আর আমার বাবা রে বাবা একটু কিছু করলেই ঝকঝক করে। তারপরে এবারে বন্ধু আবার রাতের রান্না আছে, দিনের বেলা আজকে কি করেছিলাম, যেহেতু আজকে ধরো পূর্ণ মানে মাঘী পূর্ণিমা, আজ নিরামিষ করেছিলাম। আজ করেছিলাম তোমার সজনে ফুলের বড়া আর কাঁচকলা, আলু, পেঁপে, আলু, তারপরে কি বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম, আর করেছিলাম ডাল। আর কিছু করিনি। এবার রাতে কিছু একটা করতে হবে, আমি তাহলে আগে দেখলো করে নিই। হাঁপিয়ে যায় বন্ধু, আর পারি না। দেখেছো কত বাসন হয়ে গেছে। তো চলো বন্ধু, আমি এগুলো ধুয়ে নিই, তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি বেসিনটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই এতগুলো বাসন আমি ধুলাম, ঠিক আছে, কতগুলো বাসন আমার ধুতে হলো। তো চলো বন্ধুরা, এরপরে থেকে গেল কি কোন কাজটা না কোন কাজটা, কাপড় গোছানোটা। চলো কাপড়টা গুছিয়ে নিই। এই যে আমি চলে এসেছি এখানে জামা কাপড় গোছাতে। বাস তাহলে জামা কাপড় গোছানো হয়ে গেলে মানে বলা যায় সন্ধ্যাকালীন কাজকর্ম আমার শেষ হলো। এরপরে আছে আমার রান্না, এবার করব রান্না, ব্যাস। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমি এই যে দেখিয়ে দাও, এই যে এখানে ভাঁজ করে করে এই যে কটা আমার গোছানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা আমি কিছু করতে থাকি, আর তোমরা আমার সঙ্গে দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এই দেখো জামা কাপড় গোছানো আমার পুরো কমপ্লিট। আর এখানে বিছানাটা আমি একটু ঝেড়ে নেব, বিছানাটা আমি একটু ঝেড়ে নিই।
বিছানাটা ঝেড়ে নিয়ে ব্যাস এখানে ছেলের যা ওই যে বই খাতাগুলো আবার একবার একটু গোছালাম, দেখলে তো বললাম না তোমাদেরকে আমি দিনে পাঁচবার আমাকে গোছাতে হয়। তো চলো বিছানাটা একবার ঝেড়ে নিই, এগিয়ে থাক, এবার চলে যাব রাতের কাজ করতে। এখানে থাক। তো এই যে বন্ধুরা বিছানাটা আমার ঝাড়া হয়ে গেল। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে। আর এই যে এখানে ছেলে পড়ছে, সবাই সন্ধ্যেবেলা সেই দেখিয়েছিলাম। তো এখনও বাজে তোমার ঘড়িতেই দেখো সাড়ে সাতটা time হয়ে গেল।
And those affect the efficiency of officials, schools, and other places where communication.
ছেলে এখনও পড়ছে, তো পড়তে থাকুক। চলো আমি এখানে দেখো রাতের বেলা একটু আলু পোস্ত করব, তার জন্য আমি একটুখানি পোস্ত তো ওই জন্য আমি শিলের শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর আলু কাটিনি, আলুটা কেটে নিই, আগে বেটে নিই, তারপরে চলো তাহলে আলুটা কেটে পোস্তটা যখন চাপাবো তখন তোমাদের সামনে ফেরত আসছি। আবার অনেকক্ষণ পর চলে এলাম। এ তো বলেছিলাম পোস্ত, তখন দেখেছিলাম আমি পোস্ত বাটছিলাম। আর এই দেখো এখানে আমি পোস্ত বানাতে চলে এলাম, সরি কাশি হয়ে গেছে। এ দেখো আলুটাকে আমি আগে প্রথমে একটু কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়ে, তো আমি এ দেখো এখানে একটু টমেটো দিয়ে এবার আলু টমেটোটা একটু কষিয়ে নিচ্ছি। বেশি জল দেবো না, যেহেতু একটু নতুন আলু তো এটা হয়ে যাবে। তো কিছু ভালো করে ভালো করে একটু কষিয়ে নিয়ে টমেটো আলুটা দেবে। টমেটো আলু এরভাবে পোস্ত করে খেয়ে দেখবে, এটা বাঁকুড়ার স্টাইলে, বুঝেছো? আমরা বাঁকুড়ার লোকেরা যেভাবে পোস্ত করি। তো এই দেখো, আর এই যেখানে পোস্ত বাটার বাটাই আছে, তখন দেখিয়েছিলাম পোস্ত বাটছিলাম। তো এটা তো হলুদ দিইনি কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, তো এবারে আমার এখানে আলু আর টমেটোটা কষানো হয়ে গেছে। আমি এবার একটু বেশি জল দেবো না, এই দেখো একটু ব্যাস এইটুকু জল দিলে আমার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে তোমরাও টমেটো আলু পোস্ত করে খেয়ে দেখবে একবার, খুব টেস্ট হয়। আর একটু একটুখানি স্লাইড মানে কয়েক দানা চিনির একটু দেবে নামানোর আগে। এইভাবে টমেটো আলু পোস্ত বলে এটাকে, করে খেয়ে দেখবে অসাধারণ লাগে। তো চলো বন্ধুরা, আমি এটা একটু ঢাকা দিয়ে দিই। চলো রাতে এই পোস্ত, টমেটো আলু পোস্ত, আর দিনের বেলার একটু ভাত এখানে আছে। আর এই যে দিনের বেলা করেছিলাম সজনে ফুলের বড়া করেছিলাম, সেটা উঠে গেছে। একটুখানি ডাল আছে, দেখো টক ডাল করেছিলাম, এটা সব দিনের বেলা, দিনের বেলা আমি দেখে দেখাতে পারিনি। আর ওই কাঁচকলা দিয়ে তরকারি করেছিলাম, সেটাও একটুখানি থেকে গেছে। তো যাই হোক, যা খাই খাবো, না খাই আবার কাল কাজে লেগে যাবে। আর এই ভাত আছে, ভাত তো মনে হয় কেউ খাবে না, রুটি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। এই দেখো আমি এখানে পোস্তটা নামিয়ে নিয়েছি। আমার পোস্তটা দেখো হয়ে গেছে, টমেটো আলু পোস্ত। তো তোমরাও এইভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো হয়। তো চলো বন্ধুরা, ছেলেকে সেই সন্ধেবেলা থেকে ছেলে পড়তে বসেছে, এবার তাহলে ঢাকা দিয়ে নিই, রেখে দিই। চলো, তো আমার রান্না কমপ্লিট, রাতের রান্না কমপ্লিট। তো চলো এবার ছেলে কী করছে দেখে আসি। তো বন্ধুরা তখন বলে দেখো ছেলে এখনও পড়ছে, হেজি হয়েছে, এবার তো ছেলে এখনও পড়ছে।
Weapons it elderly nervous of accident.
আর এখন টাইম হচ্ছে দেখো, দেখে নাও নটা বাজতে যাচ্ছে।
Number three, no smoking zone.
তো এখন আমি ছেলের কাছে বসবো, ছেলেকে পড়াবো।
Zone smoking is the inhalation of the smoke of burning tobacco includes in cigarette, beading, pipes.
তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো পেলে আমি রাতের রান্না কমপ্লিট করে চলে এসেছি। আর এখানে দেখালাম ছেলে পড়ছে, তো এবার আমি এবার ছেলেকে পড়াবো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টে আমার খুব দরকার। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর অল টাইম স্মাইল করতে থেকো। টাটা।